কত টাকা মান্থলি আপনি ইয়া করছেন, চার্জ করছেন?
15K। আপনার এখান থেকে তো শিখছি, এই যে একটু লাভবান হলাম, তাই করতে পারতেছি কাজগুলা।
জি জি জি। এখন ওনারা মূলত হচ্ছে কি চাচ্ছে একটু আমাকে যদি ডিটেলসটা বলতেন।
ওনারা চাচ্ছে যে ওনার পেজে ফলোয়ার বাড়ানোর জন্য।
ওকে, তার মানে আমি যেটা শিখাইছিলাম যে কি আমরা প্রমোটের মাধ্যমে আমরা কি করতে পারি বলেন তো, রিয়েল ফলোয়ার্স গেইন করতে পারি, তাই না? এখানে আরেকটা বিষয়, আমাদের ফেসবুক $1 সর্বোচ্চ 80টা থেকে 70টা ফলোয়ার্স তারা দেয়, রিয়েল ফলোয়ার্স।
হুম।
তো আমাদের এক্ষেত্রে কিন্তু অনেক এক্সপেন্সিভ হয়ে যায়, তাই না, $1? তো ওনাদের মূলত হচ্ছে টার্গেটটা কি, কত হাজার ফলোয়ার্স ওনারা গেইন করতে চাচ্ছে ওনাদের পেজে?
4,000, 5,000 এরকম।
4-5 হাজার। তো এক্ষেত্রে তো তাহলে ওনাদের অনেক ডলার খরচ হবে। তো ওনারা কি রাজি? আপনি আপনি কিভাবে ওনাদের সাথে কথা বলছেন যদি আমাকে একটু বলতেন।
আমি মিটিং করছি, মিটিং এ কথা বলছি সরাসরি।
হুম
তারপরে সব ডিটেলস আমারে বলছে, এজেন্সির লিঙ্ক দিছে, পরে বলছে অ্যাটেন্ড করে ওনার অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেসও দিয়ে দিবে কাল পরশুর মধ্যে।
হুম হুম। ও, ওকে ওকে, তাহলে তো ভালো। তাহলে তো ভালোই, যা হোক ভালো লাগলো যে আপনি একটা মানে ক্লায়েন্টের সাথে কাজ করতেছেন প্রফেশনাল। ওকে, এখন বিষয় হচ্ছে কি, আমরা যে ফলোয়ার্স এর জন্য অ্যাড রান করবো, হ্যাঁ, তো ওনার কি টার্গেট দিয়ে দিছে যে এই লোকেশনে আমাকে ফলোয়ার্স লাগবে, এত বয়স বয়স বা জেন্ডার এত লাগবে?
হুম। হ্যাঁ, বলছে ইউএসএ।
ইউএস এর ফলোয়ার্স লাগবে, তাই তো? ওকে, এটা কি বাংলাদেশি ইয়া না এজেন্সি না? হ্যাঁ, নেক্সার বাংলাদেশি।
হ্যাঁ, বাংলাদেশে এজেন্সি।
তো তাহলে আমি আপনাকে একটা সিস্টেম দেখাই দিচ্ছি, হ্যাঁ, কিভাবে কিভাবে করবেন, যেন হচ্ছে আপনি কার্ডটা পেয়ে গেলে জাস্ট অ্যাড করে দিলে অ্যাড রান হয়ে যাবে, বুঝতে পারছেন?
ও,
এখন বিষয় হচ্ছে আমি বলি যে যেহেতু বাইরের দেশে, তার মানে ওনারা কি চাচ্ছে, ওনারা কি ইমেজ দেয়নি, কন্টেন্ট দেয়নি যে এই কন্টেন্ট দিয়ে আমি ফলোয়ার্স গেইন করতে চাচ্ছি?
আমায় জিজ্ঞেস করছে, বলছে আপনি তো মার্কেটার, আপনি ভালো বুঝবেন কোন ধরনের ইমেজ দিলে ভালো হবে, একটা ধারণা দেন, তারপর আমি ইমেজ রেডি করব, সেটা বলছে।
হুম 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 হুম।
এখন আমার ইমেজ নিয়ে টেনশন।
ওকে, ও আচ্ছা, টেনশনের কিচ্ছু নাই। দেখেন, মূলত হচ্ছে আমরা কি এই আমরা কন্টেন্ট দুই ধরনের পাই, একটা হচ্ছে কি ইমেজ অথবা একটা হচ্ছে ভিডিও, তাই না? সাধারণত মানুষ ইমেজের চেয়ে ভিডিওটা দেখে মানে দেখতে ভালোবাসে, বা সাধারণ মানুষ ভিডিওকে মানে ধরে রাখা যায় আর কি একটা অডিয়েন্সকে, ঠিক আছে?
হুম।
আপনি ক্লায়েন্টকে বলবেন যে ভাই আমাকে 10 সেকেন্ড থেকে 15 সেকেন্ড অথবা 13 সেকেন্ড পর্যন্ত একটা ভিডিও তৈরি করবেন।
হুম।
ওই ভিডিওর মধ্যে আপনাদের এজেন্সি কি এবং মানুষ কেন আপনার এজেন্সির পেজকে ফলো দিয়ে রাখবে, এখান থেকে কি সার্ভিস পাবে। শর্টলি যখন 30 সেকেন্ড বা 40 সেকেন্ডের মধ্যে একটা ভিডিও আপনাকে কন্টেন্ট সুন্দর করে দেয় প্রফেশনাল ভাবে, হ্যাঁ, এবং প্রত্যেকটা কন্টেন্ট মানে ল্যাঙ্গুয়েজ থাকবে যেন ইংলিশ, যেহেতু বাইরের দেশে ক্লায়েন্টের কাজ করতেছে বা টার্গেট করবো আমরা বাইরের দেশে কিভাবে অডিয়েন্স কিভাবে ক্লায়েন্ট গুলাকে কনভার্ট করে ফলোয়ার্স গেইন করা যায়, এক্ষেত্রে অবশ্যই আপনার ভিডিওর ল্যাঙ্গুয়েজ থাকবে, অবশ্যই কি থাকবে, ইংলিশ থাকবে, ঠিক আছে? তার কাছ থেকে একটা ভিডিও নিয়ে নেবেন সুন্দর করে 15 থেকে 20-30 সেকেন্ডের একটা, ঠিক আছে?
হুম। হুম।
ওকে, তাহলে আজকে আপনি কি করবেন, ওনার কাছ থেকে ভিডিওটা সুন্দর করে নিয়ে নেবেন, হ্যাঁ। তো আপনি ওই যে অ্যাডভার্টাইজিং এ ক্লিক করেন, তারপরে স্টেপগুলো আমি দেখাই দিচ্ছি আপনি জাস্ট। দেন হচ্ছে welcome to ad centre, এটা ক্লোজ করে দেন। এই যে ক্রিয়েট নিউ অ্যাডে ক্লিক করেন।
এটা কত ডলারের কাজ? আপনাকে কত পেমেন্ট করবে?
মান্থলি পেমেন্ট করবে বলছে।
কত কত টাকা মান্থলি আপনি ইয়া করছেন, চার্জ করছেন?
15K।
15,000 টাকা, মাশাআল্লাহ। ওকে, তাহলে তো ভালোই একটা কাজ। ওকে, তো এখন আমাদের তাহলে আমরা এখন কি করব, গোল সেট আপ করবো, তাই না? তো আমাদের গোল যেহেতু কি পেজের ফলোয়ার্স ইনক্রিজ করা অথবা লাইক ইনক্রিজ করা, তাহলে গোলে ক্লিক করেন, ক্লিক করে পেজ ফলোয়ার্স দিয়ে দেন, পেজ মোর লাইক।
এখানে চেঞ্জ।
জি, চেঞ্জ। এই যে নিচের সেকেন্ড সেকেন্ড অপশনটা গেট মোর পেজ লাইক, ঠিক আছে। দেন নিচে একটু স্ক্রল করেন, দেন সেভ দিয়ে দেন। ওকে, একটা মিনিট, হ্যাঁ হয়ে গেছে।
হয়ে গেছে।
জি, নিচে একটু আসেন। এখন এখন আসছে এই যে অ্যাড ক্রিয়েটিভ, হ্যাঁ, যে আপনাকে যে বিষয়টা বললাম সুন্দর করে ওই বিষয়টার উপর একটা সুন্দর করে কন্টেন্ট তৈরি করে নেবেন তার কাছ থেকে, ক্লায়েন্টের কাছ থেকে, হ্যাঁ, ভিডিও, ঠিক আছে। তাহলে আপনি এখান থেকে আরো বেশি ফলোয়ার্স আপনি গেইন করবেন। হ্যাঁ, ক্লায়েন্টকে সুন্দর করে বুঝবেন কেন ভিডিওটা দরকার এবং ভিডিওতে এসে মানুষ কেন কি উপকার পাবে, আপনার পেজকে মানুষ কেন ফলোয়ার্স দিবে, ফলো দিবে, হ্যাঁ, আপনার পেজে কি কি সার্ভিস আপনারা দিবেন, এইরকম টোটালি ইন টোটাল একটা ডাটা যেন তার ভিডিওর কন্টেন্টের মধ্যে থাকে। এখন ওনাকে যখন আপনি প্রপোজ করবেন, বিষয়ে প্রপোজাল দিবেন যে কিভাবে ভিডিও কন্টেন্ট কিভাবে কি রেডি করে, যদি উনি চায় যে না আমাকে একটা প্রফেশনাল এডিটর বা প্রফেশনাল ভাবে কিভাবে ভিডিও এডিটিং করে এরকম যদি কোনো চায়, তাহলে আপনি আমার নক দিবেন।
হুম।
আমার একটা টিম আছে যারা অ্যাডভান্স ভাবে বা প্রফেশনাল ভাবে তারা ভিডিও এডিটিং করে থাকে ক্লায়েন্টের জন্য, হ্যাঁ, তো উনি ওনাকে সাথে আমি এঙ্গেজ করে দিলে উনি হেল্প করবে আর কি, প্রফেশনাল কিভাবে কন্টেন্ট তৈরি করা যায়।
হুম।
আপনি এটা সুন্দর করে তাকে প্রপোজাল করবেন। ওকে, একটু নিচে আসেন এখন, তাহলে অ্যাড ক্রিয়েটিভটা আপনি যখন পাবেন ওনাকে দিয়ে দিবেন। দেন নিচে আসেন, একটু স্ক্রল করেন। ওকে, তাহলে বাটন লেভেল।
হ্যাঁ, ওনারা আরেকটা আরেকটা কথা বলছে যে শুধু ওনাদের ফেসবুক ফলোয়ার বাড়তে পারলেই হলো।
জি জি জি,
তো বাংলাদেশ যদি ইউরোপ কান্ট্রি নাও দেয় তাও সমস্যা নেই, ফলোয়ার বাড়তে পারলেই হলো।
হ্যাঁ, তাহলে তো আপনি চাইলে তো ওনারা যদি কন্টেন্ট দেয়, এখানে একটা বিষয় হচ্ছে কি দেখেন, ওই যে আমি যে বলছিলাম যে আমরা দুই ভাবে ফলোয়ার্স গেইন করতে পারি, একটা হচ্ছে ফেসবুক করতে যখন করি তো এক্ষেত্রে দেখা গেলো তারা একটু কম দেয়। যদি আমরা ইমোশনাল ভাবে কোনো ইমেজ বা কোনো কন্টেন্ট আমরা তৈরি করে আমরা ফলোয়ার্স এর জন্য কাজ করি, তার মানে কি বেশি ফলোয়ার্স আসে। ক্লাসে বলছিলাম না আমি আপনাকে, মনে আছে?
হুম।
তো আপনি চাইলে কিন্তু কি বলে ইমোশনাল পিকচারও ইউজ করতে পারেন বা কন্টেন্ট রেডি করে তৈরি করে আপনি চাইলে অ্যাড রান করতে পারেন, তাহলে এখান থেকে বেশি ফলোয়ার্স গেইন করবে, এক্ষেত্রে ক্লায়েন্টও অনেক খুশি থাকবে, হ্যাপি থাকবে। আমি আপনাকে তাহলে একটা দুইটা কন্টেন্ট আইডিয়া আপনাকে পাঠাই দেবো, হ্যাঁ, এই মিটিং শেষে, ঠিক আছে।
ঠিক আছে। এই যে কি জানি, অ্যাড ম্যানেজারের মাধ্যমে।
জি জি জি, আপনি এই সিস্টেম সেম এই সিস্টেমে আসবেন, এখানে আসবেন, হ্যাঁ, এসে নিচে একটু স্ক্রল করেন, বাটন লেভেল, তাহলে পেজ লাইক থাকবে, হ্যাঁ। এরপর হচ্ছে কি অডিয়েন্স, মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, হ্যাঁ। তো আপনার পেজের ফলোয়ার্স বা ক্লায়েন্টের পেজের ফলোয়ার্স কারা হবে, এই অডিয়েন্সটা আপনাকে সুন্দর করে রিসার্চ করতে হবে, রিসার্চ করে দিতে হবে, হ্যাঁ।
অডিয়েন্স যদি আমি ফেসবুকের উপর ছেড়ে দেই?
এখন বিষয় হচ্ছে আমরা যখন ফেসবুকের উপর ছেড়ে দেবো তাহলে আপনার টার্গেটেড যে অডিয়েন্স গুলো আছে ওইরকম অডিয়েন্স কম পাবেন আপনি, ঠিক আছে? তাহলে জাঙ্ক অডিয়েন্স বেশি আসবে আপনার এখানে।
আসো, ফেসবুকে ফলোয়ার বাড়ানো হয়েছে কথা।
তো সমস্যা নাই, আপনি চাইলে টার্গেট করে দিতে পারেন, তাহলে এখান থেকে একটা সেল হওয়ার সম্ভাবনা থাকবে, ঠিক আছে? যেহেতু ক্লায়েন্টের সার্ভিস দিচ্ছেন তার মানে অ্যাডভান্স ভাবে আপনাকে সার্ভিস গুলো দিতে হবে। তো দেন হচ্ছে আপনি চাইলে লোকেশনটা বাংলাদেশের সাথে আরো ইন্ডিয়াও দিতে পারেন বা পাকিস্তানেও এটা অ্যাড করতে পারেন।
হুম।
দেন এজটা একটা লিমিট করে দিতে পারেন, হ্যাঁ, এটা দিয়ে দিবেন সুন্দর করে, ঠিক আছে? দেন অ্যাডভান্স অডিয়েন্স থাক, সমস্যা নেই, ওটা অন থাকবে, হ্যাঁ।
হুম।
দেন হচ্ছে দেখেন এখানে দেখেন, দেন বাজেটটা এখানে একটা আপনার ইয়া আছে, বাংলাদেশি টাকা আছে, তাই না? তো আপনার কিন্তু অ্যাড অ্যাকাউন্ট চেঞ্জ করতে হবে, আপনার এটা কিন্তু অ্যাড অ্যাকাউন্ট বিডিটি তে কনভার্ট আছে।
জি, ওনার এটা অ্যাকাউন্টে আমাকে দিয়ে দিবে।
তো আপনার অ্যাড অ্যাকাউন্ট, ও এটা তো হ্যাঁ, যেহেতু অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেস আপনাকে দিয়ে দিবে, তার মানে আপনি কি করবেন, এই যে পেজের থ্রুতে এভাবে গিয়ে এভাবে আপনি সেটআপ গুলো করতে করতে পারবেন বা করবেন, এভাবে পারবেন না করতে?
জি জি।
আচ্ছা, উনি কবে দিতে চাইছে অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেস?
আমি যদি আজকে বলে আজকে দিয়ে দিবে। শুধু ইমেজ বা ভিডিও যদি।
আপনি তাহলে আজ নিয়ে নেন, হ্যাঁ। ওকে, উনাকে বলেন কন্টেন্টটা রেডি করতে, কন্টেন্ট রেডি হলে ওনার কাছে অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেস নিয়ে আপনি অ্যাডটা রান করে দেন, ঠিক আছে?
কয়দিনের জন্য করব?
এখন বিষয় হচ্ছে যেহেতু 4000 থেকে 5000, হ্যাঁ, আপনি যদি ইমোশনাল কন্টেন্ট রেডি করেন বা তৈরি করেন, আপনাকে ডেইলি বাজেট মিনিমাম $5 থেকে $7 দিতে হবে, হ্যাঁ। আপনি চাইলে 5 দিন ট্রাই করতে পারেন, 5 দিন ট্রাই করবেন, ঠিক আছে?
তিন তিন ডলার দিলে হবে না?
$3 একটু লো হয়ে যায়, আপনি তা বাড়াই দিবেন। আপনি ক্লায়েন্টের সবসময় বাড়াই বলবেন, কখনো কম করে বলবেন না। তবে হ্যাঁ, ক্লায়েন্ট যদি ইনিশিয়াল অবস্থায় ক্লায়েন্ট অনেক সময় তার হাতে টাকা কম থাকতে পারে বা তাদের একটু মানে অ্যাডে কম টাকা খরচ করতে পারে, এক্ষেত্রে একটু তাদের সাথে তখন বলবেন যে তুমি যদি কমাই দাও তাহলে তোমার টাকাটা একটু মানে টাকা কম, তার মানে কি রেজাল্টও একটু কম পাওয়ার সম্ভাবনা থাকবে। এটা কিন্তু অবশ্যই তাকে বোঝাই দিতে হবে, ঠিক আছে?
তাহলে $4 দিই।
হ্যাঁ, $4 দেন, 5 দিন, চার পাঁচা 20 দেন হচ্ছে, হ্যাঁ, ভ্যাট পার কাটবে 15% ওনার, উনি তো সব দিয়ে দিবে, ঠিক আছে?
2000 টাকা মানে 2000 টাকা দিয়ে 5 দিনে কত ফলোয়ার আসতে পারে আনুমানিক?
2000, 2000 প্লাস আসবে। বর্তমান ডলার রেট হচ্ছে মোটামুটি 132 টাকা, প্রায় 25, 2400, 2500 সামথিং আসবে। তো হোক, ভালো লাগলো। তবে একটা বিষয় হচ্ছে মূলত হচ্ছে এতটুকু আসতে, হ্যাঁ, বা এই যে ক্লায়েন্ট জার্নি, এর আগে কি কখনো এভাবে করছেন নাকি first time client?
First time.
First time, okay. কিভাবে পাইলেন যদি একটু ফিডব্যাক দিতেন, আমি ক্লাসটা রেকর্ড করতেছি এবং গ্রুপ ফেসবুক পেজে আপলোড।
উনি হচ্ছে ওয়েব ডেভেলপার। হ্যাঁ, ওনার সাথে লিঙ্কডইনে পরিচয় আমার।
ওকে, গুড।
ওনার এক বছর আগে। আর তারপরে আমি আমার সার্ভিসটা দেখাইছি, মানে গিগ দিয়েছিলাম ওনাকে যে আমি এই কাজগুলা পারি।
আচ্ছা।
তারপর উনি বলছে যে ঠিক আছে, আমার যদি কোনো সময় প্রয়োজন হয় আমি তো তোমাকে নক দিব।
জি।
তারপর ওনার এজেন্সি খুলছে, তারপর আমাকে হায়ার করছে।
ওকে।
আপনার এখান থেকে তো শিখছি, এই যে একটু লাভবান হলাম, তাই করতে পারতেছি কাজগুলা।
জি জি জি। ঠিক আছে, তাও ভালো লাগলো আপনি জাস্ট ফ্রি ক্লাসটা করে এতটুকু আসতে পারছেন, হ্যাঁ। তবে আপনি ওই যে আমি সামনে একটা ইয়া করতেছি, অ্যাডভান্স কোর্স রান করতেছি, হ্যাঁ, তো আপনি চাইলে ওইটাও সাথে এঙ্গেজ থাকতে পারেন। ওখানে আরো এর চেয়ে আরো অ্যাডভান্স, যেমন পিক্সেল সেটআপ, হ্যাঁ, কনভার্সন এপিআই, সার্ভারের ট্র্যাকিং, অ্যাডভান্স যে স্কিলগুলো আছে, হ্যাঁ, ওই স্কিলগুলো আমরা ওখানে রাখবো। তো আপনার সামনে আরো দেখা গেলো এই এই সেক্টরে যদি আপনি চান যে মানে একদম প্রফেশনাল ভাবে ফ্রিল্যান্সিং সেক্টর গুলো আপনি রান করতে চান, তাহলে আপনার জন্য আর কি সামনে IT তে অনেক হেল্পিং হ্যান্ড হিসেবে তারা এই স্কিলগুলো কাজ করবে আপনার। হ্যাঁ, তো ঠিক আছে তাহলে আপনি পেড অ্যাডের অ্যাক্সেস নিয়ে নেন, হ্যাঁ নিয়ে নেন, দেন হচ্ছে আমাকে আবার দরকার পড়লে মিটিং এ নক দিন, সমস্যা নেই, আমি ইনশাআল্লাহ আপনাকে হেল্প করবো। ঠিক আছে, আর আমি আপনাকে কন্টেন্ট পাঠিয়ে দিচ্ছি।
তো ঠিক আছে।
ঠিক আছে সাদিয়া আপু, ওকে, ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা। জি, ধন্যবাদ।